ওই ঈদে শাড়ি পরেছিলাম আর আজকে একটু শখ করে শাড়ি পরলাম। আজকে হচ্ছে দাওয়াত খেতে যাব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো সকালবেলা ঘুম থেকে উঠে এই তো রুটি আর চা আমরা খেয়ে নিলাম। আর সকাল সকালে তো নজরুল ভাই চলে আসছে, সুপারির গাছগুলো সেদিন লাগিয়ে দিয়ে গিয়েছে, কারণ যেহেতু সুপারির গাছগুলো অনেক চিকন লম্বা আর পড়ে যেতে পারে বাতাসে, তাই হচ্ছে আজকে কি সুন্দর করে হচ্ছে রশি দিয়ে তো টানা দিয়ে দিল। আর আমার বরাবর ননদ আজকে কি সুন্দর হচ্ছে এগুলো ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো টাটকা পুঁটি মাছগুলো দেখে। সকাল সকাল বাজারে গিয়ে সে নিয়ে আসছে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন সকালের জন্য আয়োজন করতেছি। রুটি খাওয়ার পরে কিন্তু আমাদের ভাতটা লাগবে, যে বলেছি এর আগেও, গ্রামের মানুষ আমরা, আমাদের ভাত ছাড়া কিন্তু চলেই না। আর এদিক দিয়ে হচ্ছে মিশালি শাক আজকেও হচ্ছে তুলে নিয়েছি, আর হাড়ি মাসি তুলে নিয়ে আসলো, তো আমার খালা শাশুড়ি আমার শাশুড়ি আমার সুন্দর করে বেছে দিয়েছে। তো সেই শাকগুলো হচ্ছে সেদ্ধ দিয়ে এদিক দিয়ে হচ্ছে আমার মেজো নানাস আবার কি সুন্দর একটা লাউ দিয়ে গেল। তো লাউটা এত সুন্দর গোল গোল দেখে মনে হচ্ছিল যে হয়তো বা মানে কচি লাউ তাড়াতাড়ি সিদ্ধ হবে, কিন্তু যেই কাটতে গেলাম গিয়ে দেখি ভিতরে অনেক বিচি। তো যাই হোক, এদিক দিয়ে লাউটা কাটতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের গ্রামেই পাশেই হচ্ছে আমার এক নাতির বিয়ে, তো সেই বিয়ের হচ্ছে আর কি আজকে বউ ভাত, সেই উপলক্ষে হচ্ছে ওদের আদা রসুন যে মশলা এবং মরিচগুলো আছে ওগুলো বাটার জন্য আজকে আমাদের বাসায় নিয়ে আসছে, কারণ ওদের বাসায় ব্লান্ডার নেই, তাই ওরা নিজেরাই হচ্ছে তো মরিচ, গরম মশলা আর সঙ্গে হচ্ছে আদা সব কিছু ব্লেন্ড করে নিয়ে গেল। আর এদিক দিয়ে হচ্ছে আমার লাউ কাটাও হয়ে গেছে। আর লাউটাতে যেহেতু হচ্ছে বিচি ছিল তাই হচ্ছে আর রিস্ক নিলাম না, আমি হচ্ছে তো প্রেশারে দিলাম। প্রেশারে হচ্ছে কিন্তু একটা সিজ দিলেই হয়ে যাবে, লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি সরপুঁটি মাছ দিয়ে আজকে রান্না করব। সরপুঁটি মাছগুলো হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই তো এদিক দিয়ে হচ্ছে আমি একটু ফ্রাই করে নিলাম, সঙ্গে হচ্ছে পেঁয়াজও দিয়েছি। তো হচ্ছে সবগুলো মশলাই হচ্ছে একসঙ্গে কষিয়ে আমি তো লাউগুলো বসিয়ে দিয়েছি প্রেশারে। এখানে যে লাউয়ের বিচিগুলো ছিল, বড় বড় বিচি, এই বিচিগুলোর ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তো এর জন্য বিচিগুলো হচ্ছে এখানে রসুন, মরিচ আর লবণ হলুদ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রথমে সিদ্ধ বসিয়ে দিয়ে এরপর হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। বিচিগুলো হচ্ছে কিন্তু ফেললাম না, কাজে লাগাইলাম। দেখবেন লাউয়ের ছাল ভাজিটাও মজা লাগে খেতে, তার সঙ্গে বিচিটাও। আসলে লাউয়ের কিন্তু কোনো কিছুই ফেলানো যায় না, যেহেতু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল এই লাউ, তাই দেখেন এই লাউয়ের মধ্যে হচ্ছে কত কিছু উপকার রয়েছে। আর এদিক দিয়ে বিয়েবাড়ি থেকে আমাদের জন্য খিচুড়ি বাসায় পাঠিয়ে দিয়েছে। তো সবাই মিলে হচ্ছে খিচুড়ি খাওয়ার পরে একটু বিয়েবাড়িতে চলে গেলাম, কারণ গতকাল থেকে আমি বিয়েবাড়িতে যেতেই পারিনি, কাজে ব্যস্ত ছিলাম বাসায়। তো গিয়ে দেখি যার যার মতো করে সবাই যে কাজে ব্যস্ত গ্রামের মহিলারা। এই সিনারিগুলো দেখলে কিন্তু ভালোই লাগে। আর সবাই হচ্ছে আবার গীত বলতেছিল। আর পাশেই হচ্ছে এখানে এই যে রান্নাবান্নার আয়োজন চলছে। তো যেহেতু বৃষ্টি আসতেছিল, দেখতে পাচ্ছেন আমার উঠানেও কিন্তু আমি রান্না করতেছিলাম, তো সেখানেও বৃষ্টি পড়তেছিল। একটা টিন দিয়ে কোনো মতনে রান্নাটা শেষ করলাম। এবার হচ্ছে বাসায় এসে তো গোসল করে বাচ্চাদেরকে রেডি করে নিয়ে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই মিলে হচ্ছে আমাদের পাশের বাড়ির যা সহ এই তো খেতে চলে গেলাম দাওয়াত বাড়ি। তো আমরাই তো প্রথম গিয়ে হচ্ছে খেতে বসেছি, আর এর আগে কেউ বসেনি। কথাই কিন্তু আছে দাওয়াতের আগে আর হচ্ছে মাইরের পিছে। তো যাই হোক, এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সব কিছু গরম গরম অনেক মজাদার ছিল। আমার মেয়ে তো গরমের জন্য খেতেই পাচ্ছিল না, কারণ তখন বিদ্যুৎটাও ছিল না, গরম ছিল, আর যেহেতু খাবারগুলোও প্রচণ্ড গরম। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে একটা পাখা নিয়ে এসে কোনো মতে বাতাস করে আমরা এই তো খেয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের বিয়ের বউ আর হচ্ছে বর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।